শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মাম গেল বাইরে ওইদিকে, তো আমি এইদিকে সোজা চলে আসলাম একবারে মুখ ধোয়ার জন্য। আজকে তোমাদের দাদাভাই অনেকটা সকালবেলা উঠেই একাই চা বানিয়ে একাই খেয়ে নিয়েছে। তো তারপরে এই যে মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে মানে আগে তার আগে মামামকে মুখ ধুইয়ে দিয়ে তো এইখানে আমি চাটা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম চা খাওয়ার জন্য, ও বলছে যে খাবে না, ও নাকি চিড়ে মুড়ি একসঙ্গে ভিজে খেয়ে নিয়েছে। তো এইখানে মামামের জন্য খাবার আমি নিয়ে নিয়েছি, এখানে আছে দুধ বিস্কিট। তো মামাম বলছে খাবে পরে খাবে। তো দেখো জামাটা পরে আছে আর বাইরে খুব রোদ উঠে গিয়েছে। তো এইদিকে হচ্ছে বলো তো কি কয়েকদিন থেকে না খুব রোদ দিচ্ছে আর গরম পড়ে গেছে। তো তার জন্য এই যে মামামের জামাটা আমি খুলে দিয়ে দিলাম, আর তারপরে মামামকে এখন আমি খাইয়ে দিচ্ছি। আর এখনই যা গরম লাগে তোমাদেরকে আর কি বলবো, এখনও তো সম্পূর্ণ বর্ষাটা এখনও পড়ে আছে, কেবলমাত্র চৈত্র মাস শুধু। এটা চৈত্র মাসে প্রচণ্ড গরম, আর এখনও তো মনে করো বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস পড়ে আছে। তো মামামকে প্যান্টটা আমি খুলে দিইনি, বাইরে হাওয়া হচ্ছে, মামাম বললো জামাটা খুলে দিতে।
তো বন্ধুরা চা খেয়ে এখন আছি আবারও শুয়ে, মামাম উঠতে চাচ্ছে না। আর এদিকে বিছানাটা আমার এখনও পরিষ্কার করা হয়নি, বাসনপত্র এখনও আছে। তো মামাম বলছে মানে মামামের সঙ্গে শুয়ে থাকতে, কারণ মামামের সর্দি লাগছে, এর জন্য হয়তো শরীরটা খারাপ লাগছে। তো তার জন্য একটুখানি মামামের সঙ্গে শুয়ে আছি। তো এখন মামামকে মোবাইলটা একটু দিয়ে দেবো, তো তারপরে কাজগুলো সেরে নিয়ে নেব। তো চলো বন্ধুরা এখন কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। টাটা করে দাও।
টাটা।
তোমার সর্দি লাগছে সোনা?
হ্যাঁ।
খারাপ লাগতেছে?
হ্যাঁ।
মাম্মামের একটুখানি সর্দি লেগেছে আর নাকটা বন্ধ হয়ে গেছে। তো মানে ঘুম থেকে উঠেই তারপরে ও খাওয়ালাম ওকে, খাওয়ানোর পরে ও বলছে মাম্মা মামার সঙ্গে শুয়ে থাকো, মানে বায়না করেছিল। তারপরে ওর সঙ্গে শুয়ে থেকে তারপরে ওর পাপার মোবাইলটা ওকে দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। শুধু বিছানা না, এখনও আমার সমস্ত কাজ পড়ে আছে। এইদিকে ঘর গোছানো হয়নি, তারপরে হচ্ছে এঁটো বাসনপত্র সব আছে এখনও। তো তারপরে ল্যাপটা ভাঁজ করা হয়ে গেল। তো তারপরে দেখো এইদিকে আমি এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিয়ে নিচ্ছি। আর মাম্মাম যখন মোবাইল দেখবে তা মোবাইল দেখবে তো মোবাইল মানে মনোযোগ সহকারে দেখবে। ওই মনোযোগটা যদি পড়ার মধ্যে থাকতো তাহলে অনেকটা খুশি হতাম। পড়তে গেলে পড়বে দশ মিনিট পনেরো মিনিট বই, তো তার মধ্যেও ওর মানে মনটা একবার ছটফট, মানে ও পড়তে বসতেই চায় না, অনেক বায়না করবে পড়ার সময়, সব বায়না ওকে মানে বলবে যে মোবাইল দেখবো পড়ার আগে, এটা করবো ওটা করবো, তারপরে দেখিয়ে তারপরে ওকে পড়াতে হয়। তো এইদিকে দেখো আমি চলে আসলাম বিছানা বিছানাপত্র সব কিছু পরিষ্কার করে এখনও কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়নি। আর এইদিকে তারপরে আমি ভেজা জামা কাপড়গুলো মানে উঠানের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে উঠানে কতটা রোদ এসে গিয়েছে। এখন রোদ আসবেই, কারণ শীতের দিনে রোদ কম আসে, কিন্তু বর্ষার দিনে রোদ চলেই আসবে। তো যাই হোক, চলো এইদিকে আমার মানে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেল রোদে। তারপরে এই যে ঘরটা ঝাড় করে রান্নাঘরটা রান্নাঘরটা ঝাড় দিয়ে বের করে দেখো কত নোংরা বের হয়ে গেছে। তো তারপরে এই যে আমি এখন উঠানটা ঝাড় দেবো না, উঠানটা এখনও পরিষ্কারই আছে, তো পরে ঝাড় দিয়ে নেবো। তো এখানে আমি প্লাস্টিকটার মধ্যে তুলে এই যে বাইরে গিয়ে ফেলে আসবো। তো তারপরে চলে আসলাম এই যে সবজি কাটতে। তো তারপর ভাবলাম না সবজিটা কেটে নিই, যেহেতু মাম্মাম আর মামামের পাপা গেছে বাজারে, মামামকে নিয়ে গেল, ও খুব দুষ্টুমি করছে, তাই আমি বললাম যাও ওকে বাজারে নিয়ে যাও। তো বাজারে নিয়ে গেল। তারপরে দেখো তোমাদের দাদাভাই যে কচুর লতি নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে কচুর লতি। আমি বললাম কেন কচুর লতি নিয়ে আসছো, মামামের যেহেতু সর্দি, তো ও বললো মনে নেই, আর কচুর লতিগুলো মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে যে রান্না করো, তুমি না খেলেও আমি খাবো, এভাবে বলছে তোমাদের দাদাভাই। তো তার জন্য কচুর লতিটা আমি বেছে নিয়ে নিচ্ছি। কচুর লতিটা যদি মাছের মাথা দিয়ে খেতাম তাহলে কিন্তু বেশি টেস্ট লাগতো, যদিও বা মাছের মাথা নেই, এমনি রান্না করবো, মানে পেঁয়াজ রসুন দেবো, কিন্তু মাছের মাথাও নেই আর শুটকি মাছও নেই। শুটকি মাছ আর মাছের মাথা দিয়ে খেলে বেশি টেস্টি লাগে, তাই না? তো যাই হোক চলো এদিকে কচুর লতিটা কেটে নিই। তো তারপরে ফুলকপি আলু আমি কেটে নিয়ে নেবো। ফুলকপি আলু আছে, ফুলকপি আলু ঝোল করব, আর তার সঙ্গে হচ্ছে আমি ফুল কচুর লতিটা রান্না করে নিয়ে নেব। আর কচুর লতিটা না শুকিয়ে গেছে, তো তার জন্য কিন্তু আঁশগুলো উঠতেই চাচ্ছে না, আর ওঠাতে খুবই টাইম লাগছে। আর যদিও বা মানে কচুর লতি টাইম মানে কাটতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর এখন আমার কচুর লতি খুবই খেতে ভালো লাগে। আর যখন মেয়ে ছিলাম কচু বলতে কোনো জিনিস মানে মা থালায় দিলে পরে রাগ উঠে যেত, এখন খুবই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা এইদিকে এক চুলায় বসিয়ে দিয়েছি ভাত, আর এক চুলায় এই যে কচুর লতিটা সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। এদিকে কচুর লতিটা সেদ্ধ করে নিয়ে নিচ্ছি, আর ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল করব। সেন্টার থেকে নিয়ে আসলো মামাম ডিম, দুটো ডিম দিয়েছে। দুটো ডিমের মধ্যে একটা ডিম ফেটে গিয়েছে, না হলে সেদ্ধ দিয়ে দিতাম ডিমটা। তো ভেজে মানে অমলেট করে তো তারপরে মানে ফুলকপি আলু দিয়ে ঝোল করে নেবো, আর কচুরলতিটা রান্না করবো। অনেকদিন পরে কচুরলতি খাচ্ছি, তবুও মামামের সর্দি সর্দি আর ওর পাপা নিয়ে এসছে, তো দেখি শুকিয়ে যাচ্ছে, তো তার জন্য আজকে রান্নাটা করে নিচ্ছে। আমি বেশি খাবো না, ওর পাপা বলছে রান্না করতে, যে না হলে নষ্ট হয়ে যাবে এর জন্য। তো চলো রান্নাটা করে নিই। এই যে সেন্টার থেকে দুটো ডিম নিয়ে এসছে, একটা ডিম ফেটে ফেলেছে মাম্মাম, তো তার জন্য অমলেট করে রান্না করব, না হলে সেদ্ধ দিয়ে দিতাম। আর এখানে পেঁয়াজ আর রসুন ছুলে রেখে দিয়ে দিলাম। এই যে এইটুকু রসুন কচুর লতিতে দিব। আর এখানে আলু আর ফুলকপি কেটে রেখে দিয়েছি, ধুয়ে নেব। ফুলকপি আলু দিয়ে ডিম ঝোল করব। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এইখানে হচ্ছে কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে, তো কচুর লতিটা এখন নামিয়ে নেব।
মাম্মাম নিয়ে এসছে সেন্টার থেকে দুটো ডিম, তো ডিম নিয়ে এসছে আর আজকে দিয়েছে ছাতু। তো ডিম দুটো, একটা ডিম আনতে আনতে মাম্মাম ফেটে ফেলেছে, তো তার জন্য ডিমটা আর সেদ্ধ দিয়ে দিলাম না, অমলেট করলাম। অমলেট করে ফুলকপি আলু দিয়ে ঝোল করে নিয়ে নেবো। আর মামামেরটা ফুলকপি আলু ঝোলের মধ্যে দিব না, মানে অমলেটে রেখে দিয়ে দেবো। তো দেখো এইখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে তারপরে লব লবণ দিয়ে দিয়েছি, হলুদ দেইনি। তো এইখানেই তারপরে আমি ভেজে নিয়ে নিচ্ছি। তো
আমার ওইদিকে ভাত আর ফুলকপি আলু ডিম দিয়ে ঝোলটা হয়ে গেল। আর এখন কচুর লতিটা রান্না করে নেব। আর কচুর লতিটা সেদ্ধ করেছি দেখে এই যে দেখো এই দাগটা হয়েছে। কড়াইটা মাজলাম, তবুও এখন মাজিনি, মানে রান্না করার আগে। তো এইখানে যে তেল দিয়ে দিয়েছি আর এখানে রসুন দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ আছে, তো পেঁয়াজ দিয়ে দেবো।
আর ওইদিকে আমার ফুলকপি আলু ঝোল ভাত হয়ে গেছে। তো এখন আমি কচুরলতিটা দিয়ে দিচ্ছি। কচুরলতির ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর একটুখানি রসুন দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এইখানে লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে জিরে বাটা আর লঙ্কা বাটা। আর এখানে দেখো কচুর লতিটা আমি সেদ্ধ করেছি। আর দেখো কড়াইটা কীরকম দাগ হয়ে গেছে। আর রান্না করার আগে কিন্তু আমি কড়াইটা মেজে নিয়ে নিলাম। তো যাই হোক চলো, তারপরে দেখো এই যে আমার ভাজা হয়ে গেলে, তো তারপরে এই যে আমার ভাজাও হয়েও গেছে। তো তারপরে এই যে এইখানে আমি এখন লঙ্কা বাটা আর জিরে বাটাটা দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর বেশি একটা তো সেদ্ধ করতে হবে না, যদিও বা আমি কচুর লতিটা মানে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তো কচুর লতিটা কিন্তু খুব খেতে না খুবই টেস্টি হয়েছে। তো এখানে কচুর লতি হয়ে গেছে। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর ঝোল, আর এখানে হচ্ছে ভাত।
খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, মাম্মামকেও খাওয়ালাম। আর দেখো বোতলটা নিয়ে কি করছে, এখানে খেলছে। তো মাম্মামকে এখন ঘুম পাঠাবো আর আমি একটুখানি রেস্ট করে নিব।
খাওয়া দাওয়া করে রেস্ট করে তো তারপরে এই যে এইদিকে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটার মধ্যে বেশি একটা এখন পাতা পড়ে না, কারণ এখন বেশিরভাগ পাতাই কিন্তু ঝরে গিয়েছে। এখন শুধু এই যে পাকড়ির গাছটার একটু ফুল পড়ে। তো এইদিকে ঝাড় দিয়ে তারপরে আমি বাইরেটা ঝাড় দিয়ে নেবো। আর এঁটো বাসনপত্রগুলো মাজা হয়নি, খাওয়ার পরে আজকে গরম, আর তার উপরে লাইন বারবার যাচ্ছে আর বারবার আসছে। তো তারপরে শুয়েছি, তো এইদিকে ঘুমিয়ে পড়েছি। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আমি এসব এঁটো বাসনপত্রগুলো মেজে নেবো। মেজে নেওয়ার পরে তারপরে মাম্মামকে খাওয়াবো। তো দেখো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে এই যে টেবিলের পাড়ে চলে আসলাম এঁটো বাসনপত্রগুলো মাজার জন্য।
আমার এই টিনের বাড়ির কাজকর্মগুলো আমি এইভাবেই গুছিয়ে পরিপাটি করে রাখি, মানে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখো এইদিকে আমি এখন বাসনপত্রগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। মামা ওইদিকে ঘুম থেকে উঠে গিয়েছে আর ও কান্না করছে, কারণ ঘুম থেকে উঠে ও যদি না দেখে বিছানার মধ্যে আমাকে, ও কান্নাকাটি শুরু করে দেয়। আর ওর পাপা আছে, ওর পাপা কোলে নিয়েছে, তবুও ও কান্না কিছুতেই থামছে না। মামাম যদি কান্না করে আমি একবারে তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করি, তখন আবার দেখি তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করে কাজ আবার বেড়ে যায়। তো যাই হোক, চলো এদিকে আমি বাসনগুলো মেজে নিই, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা মামামকে খাইয়ে তারপরে মামামকে টিপ দিয়ে মাথায় তেল দিয়ে আমি ফ্রেশ হয়ে বাইরে বের হলাম মামামকে নিয়ে। তো এইদিকে একটুখানি বসে থেকে তারপরে বাড়িতে চলে যাব। আর এখন যাচ্ছি আমি এই যে মানে ক্ষেতের ওইদিকে যাচ্ছি। আর কয়েকদিন আগে মানে ক্ষেতের ওখানে বসে থাকলে কিন্তু গাড়ি দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। ভুট্টা গাছ চারিদিকে মানে চারিদিকে বড় বড় হয়ে গিয়েছে, কিছু আর দেখা যায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে like comment share please subscribe করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।